আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটা দেখেন একেবারে অসাধারণ একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। দেখেন ড্রেসটা কি সুন্দর, একেবারে দেখেন সিকোয়েন্সের কি সুন্দর কাজ করা, একেবারে রাজকীয় একটা লুক। দেখেন সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কি অসাধারণ একটা ড্রেস। bizbazar bd মানে হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে। আমরা সর্বাত্মক চেষ্টা করি আপনাদের প্রায়োরিটি দেওয়ার জন্য, আপনাদেরকে সর্ব যত কমের মূল্যে দেওয়া পসিবল তত কমে দেওয়াটাই চেষ্টা করি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়াটাই সর্বোচ্চ চেষ্টা করি, প্রায়োরিটি দিয়ে থাকি। এটা প্যান্টটা থাকছে টমেটো সিল্কের মধ্যে। দেখেন প্যান্টের কাজটা দেখেন, কাস্ট একেবারে কি সুন্দর কাস্টমাইজ করা ড্রেসটা। এটা সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এবং লং থাকছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত। দেখেন আপনারা শপে এসেও নিয়ে যেতে পারেন, কোরবানি যেহেতু খুবই কাছে এসে পড়েছে, এখন থেকে আপনাদের আমাদের নতুন নতুন কালেকশন এসে পড়েছে। আপনারা আশা করি আপনারা শপে এসেও নিয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।